আমরা নামাজ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। নামাজের মধ্যে আমরা যে বিধানগুলো পালন করি তার কিছু অংশ হচ্ছে ফরজ, কিছু অংশ হচ্ছে ওয়াজিব, কিছু অংশ হচ্ছে সুন্নাহ। নামাজের মধ্যে ফরজ যদি ইচ্ছা কিংবা অনিচ্ছায় ছুটে যায় তাহলে নামাজ ফাসিদ হয়ে যায়। সে নামাজ পুনরায় প্রথম থেকে শুরু থেকে আদায় করতে হয়। সেটাকে সংশোধন করা, নতুন করে আদায় করা ব্যতীত সংশোধন করার আর কোনো সুযোগ নেই। নামাজের মধ্যে যদি কেউ অনিচ্ছাকৃত ওয়াজিব ছেড়ে দেয় তাহলে সেই নামাজকে সংশোধন করার জন্য সাজদাতুস সাহবি, যেটাকে আমরা সহু সিজদা বলি, তার মাধ্যমে ওয়াজিব, অনিচ্ছাকৃত ওয়াজিবটাকে সংশোধন করা যায়, তার ক্ষতিপূরণ আদায় করা যায়। কিন্তু ইচ্ছাকৃত কেউ যদি ওয়াজিব ছেড়ে দেয় সেক্ষেত্রেও সেই নামাজ পুনরায় আদায় করতে হবে। ইচ্ছাকৃত ওয়াজিব ছেড়ে দিলে গুনাহগার হবে। আজকে আমরা সাজদাতুস সাহবি, ভুলের জন্য যে সাজদা, যে ক্ষতিপূরণ দেওয়া হয় নামাজের মধ্যে, কোথায় কি কারণে, সে বিষয়ে মৌলিক বিষয়গুলো সংক্ষেপে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সাহু সেজদা বা সহু সেজদা আমরা কোথায় আদায় করব, কি কারণে আদায় করব, কোথায় আদায় করার ভুল হলেও সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই, সেই সংক্রান্ত মৌলিক গুরুত্বপূর্ণ মাসআলাগুলো আলোচনা করব। এটা এত ব্যাপক এবং বিস্তারিত, যদি সবগুলো বিষয় আলোচনা করা করতে হয় তাহলে এটা অনেক অনেকের জন্য বোঝা কঠিন হবে এবং সেটা এক দুই সপ্তাহে আলোচনা করা সম্ভব নয়। আমরা একদম শুরু থেকে ধারাবাহিকভাবে বিষয়গুলো বলার চেষ্টা করব, মনোযোগ দিয়ে শুনবেন। এগুলো আসলে খুব বেশি প্রয়োজন। আমরা তো জুমার আলোচনা মানে মিষ্টি মিষ্টি কিছু আলোচনা, ওয়াজ, মিষ্টি বা গরম আলোচনা, যেগুলো শুনলে কানে মনে শান্তি পায় অথবা শরীরে উত্তেজনা আসে, এগুলাই মনে করি আলোচনা। কিন্তু সপ্তাহে একদিন দ্বীনের সকল বিষয় নিয়ে আলোচনা করা, গুরুত্বপূর্ণ বিষয়গুলো ক্রমান্বয়ে আলোচনা করা, এগুলো অতীব জরুরি। আমরা অনেকেই জানি না এবং অনেকে নামাজের মধ্যে অহেতুক, এখানে সাহু সেজদার কোনো প্রয়োজনে নাই, কিন্তু সাহু সেজদা দিয়ে বসে।
আবার ভুল হলে দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু হয়ে যায়, আছে কি না আছে। এজন্য যেহেতু নামাজ তো একজন ইমাম ইমানদারের সাথে, মুমিনের সাথে নামাজটা ওতপ্রোতভাবে জড়িত, ইমানের পরে দাবি হচ্ছে নামাজ, এজন্য নামাজ সংক্রান্ত জরুরি মৌলিক মাসআলাগুলো আমাদের সকলের জানা জরুরি। তাহলে আমরা আসি কথা না বাড়িয়ে শুরু থেকে আমরা কোথায় থেকে আমরা সাজদাতুস সাহwi বা সাহু সিজদা দেওয়া প্রয়োজন সে বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করি। সর্বপ্রথম হচ্ছে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া এটা ওয়াজিব। সূরা ফাতিহা পড়া কি আমরা আগেই বলেছি, ওয়াজিব যদি তরক হয়ে যায় তাহলে সাহু সিজদা ওয়াজিব হয়। সূরা ফাতিহা পড়া ওয়াজিব। ফরজ নামাজের প্রথম দুই রাকাত ওয়াজিব, সুন্নাহ, নফল। কথা বুঝবেন, ফরজ নামাজের প্রথম দুই রাকাত ওয়াজিব, সুন্নাহ, নফল নামাজের সকল রাকাতে সূরা ফাতিহা পড়া কি ওয়াজিব। ফরজ নামাজের আবার শেষ দুই রাকাতে, তৃতীয় কিংবা চতুর্থ রাকাতে, যেমন মাগরিবের নামাজ তিন রাকাত, মাগরিবের তৃতীয় রাকাতে, আসরের নামাজ চার রাকাত, শেষ দুই রাকাতে, ওই সমস্ত নামাজে সূরা ফাতিহা পড়া সুন্নাহ। এজন্য কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের প্রথম দুই রাকাত কিংবা ওয়াজিব, সুন্নাহ, নফল এই তিন জাতীয় নামাজ, ওয়াজিব, সুন্নাহ, নফল, এই সমস্ত নামাজের ক্ষেত্রে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা অনিচ্ছাকৃত না পড়ে তরক করে, ওই ক্ষেত্রে সাহু সিজদা দেওয়া ওয়াজিব। সূরা ফাতিহা কেউ যদি ভুলে না পড়ে ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কিংবা ওয়াজিব, সুন্নাহ, নফল এই সমস্ত নামাজের প্রত্যেক রাকাতে কেউ যদি অনিচ্ছাকৃত কোনো রাকাতের মধ্যে, প্রথম রাকাতের মধ্যে কিংবা দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়া পড়তে ভুলে যায়, সূরা মিলে রুকু সেজদা করে ফেলে, সেক্ষেত্রে সাহু সেজদা করা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি প্রথম রাকাতেও ভুলে সূরা ফাতিহা ছেড়ে দিয়েছে, দ্বিতীয় রাকাতেও ভুলে ছেড়ে দিয়েছে, উভয় ভুলের জন্য একবার সূরা ফাতিহা পড়া, সাহু সেজদা করা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা পড়ার পর এরপর কাজ কি, সূরা মিলানো, সূরা না মিলিয়ে আবার পুনরায় সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহা একবার পড়ছে, আবার অন্য কোন সূরা না মিলিয়ে সূরা ফাতিহা পড়ে, সেক্ষেত্রেও সাহু সিজদা করা ওয়াজিব। বুঝে আসছে কথা? সূরা ফাতিহার পর আবার কি করছে? সূরা ফাতিহা পড়ছে, অন্য সূরা না মিলায়, সেক্ষেত্রেও সাহু সিজদা করা ওয়াজিব। কিন্তু কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহার পড়ার পর অন্য কোনো সূরা মিলানোর পর যদি সূরা ফাতিহা পড়ে, মানে সূরা ফাতিহা পড়ছে তারপর অন্য কোনো সূরা, বড় এক আয়াত কিংবা ছোট তিন আয়াত পরিমাণ যদি কেউ তেলাওয়াত করার পর আবার যদি সূরা ফাতিহা পড়ে, তাহলে সেক্ষেত্রে সাহু সিজদা করা ওয়াজিব নয়, সাহু সিজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। কোনো ব্যক্তি যদি নামাজে নিয়ত বাঁধার পর সূরা ফাতিহা পড়ার পূর্বে অন্য কোনো সূরা পড়ছে, পড়ার পর স্মরণ হয়েছে যে এটা আমি তো সূরা ফাতিহা পড়লাম না, তখন আবার সূরা ফাতিহা পড়লো, তারপর আবার সূরা মিলাইছে, সেক্ষেত্রেও সাহু সিজদা করা ওয়াজিব। কথা বুঝে আসছে? নামাজের মধ্যে কেরাত সংক্রান্ত কিছু বিষয় আছে, যেমন আপনি সূরা ফাতিহার পর সূরা মিলাইলেন, সূরা মিলাইতে যাই আমরা এই বিড়ম্বনার মধ্যে অনেকেই পড়ি, অনেক সময় ইমাম সাহেবরা ওই ভুলগুলো করে। সূরা ফাতিহার পর সূরা মিলাতে গিয়ে অন্য সূরা যখন তেলাওয়াত করে, পাঠ করে, তখন অনেক সময় হয় কি এক দুই আয়াত পড়ার পর ইমাম সাহেব কেরাত ভুলে যায়, হয় না? ইমাম হোক মুসল্লি হোক, কেরাত যখন ভুলে যায়, সেটা যদি কোনো অবস্থাতে স্মরণ না আসে, পড়তে না পারে, তখন আমরা কি করি? অন্য সূরা পাঠ করি। তখন সে ছাড়া ওই অবস্থায় যেমন ফরজিয়াত যতটুকু পড়লে ওয়াজিব হয়, বড় এক আয়াত কিংবা ছোট তিন আয়াত, এই পরিমাণ তেলাওয়াত করার পর কেউ যদি সামনে আর তেলাওয়াত ভুলে যায়, তাহলে উচিত হচ্ছে রুকুতে চলে যাওয়া। কোনো কারণে যদি অন্য সূরায় চলে যায় কিংবা নামাজের ওয়াজিব পূর্ণ হওয়ার জন্য যতটুকু তেলাওয়াত সে পরিমাণ পূর্ণ হওয়ার পূর্বেই যদি সে কেরাত ভুলে যায়, অন্য কোনো সূরায় চলে যায়, সেক্ষেত্রে সাহু সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এক সূরা থেকে অন্য সূরা চলে গেলে, অথবা মাঝখানে এক দুই আয়াত বাদ দিয়ে আপনি সূরা শুরু করছেন, প্রথম দুই আয়াত পড়ার পর মাঝখানের এক দুই আয়াত বাদ দিয়ে অন্য আয়াতের মধ্যে চলে গেছেন বা অন্য সূরার মধ্যে চলে গেছেন, এক্ষেত্রেও সাহু সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। কেরাত সংক্রান্ত, কেরাতের আয়াত সংক্রান্ত, কেরাত ভুলে যাওয়া, মাঝখান থেকে কোনো আয়াত ছেড়ে দেওয়া, এক সূরা থেকে অন্য সূরায় চলে যাওয়া, এই সমস্ত অনিচ্ছাকৃত ভুলের জন্য সাজদায়ে সাহু বা সাহু সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
কেরাত শেষ করার পর কেউ সূরা ফাতিহা পড়লো, সূরা ফাতিহার পর সূরা মিলায় পরে আপনি কোনো কারণে নামাজের মধ্যে বিলম্ব করলেন, আপনার মনের মধ্যে সন্দেহ আসলো যে আমি কি সূরা ফাতিহা পড়ছি, সূরা ফাতিহার পর কি সূরা মিলাইছি, অথচ আপনি সূরা ফাতিহা পড়ছেন, সূরা ফাতিহার পর সূরাও মিলাইছেন, সব কিছু ঠিক আছে, কোনো কারণে আপনি নামাজের কাজ শেষ করার পর রুকু করার কথা, কিন্তু রুকু না করে আপনি যদি দাঁড়িয়ে বিলম্ব করেন, সেই বিলম্বটা যদি সুবহানাল্লাহ অথবা সুবহান রাব্বিয়াল আযীম তিন তাসবিহ পরিমাণ বিলম্ব হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সাজদায়ে সাহু বা সাহু সিজদা দেওয়া ওয়াজিব। বুঝে আসছে? সূরা ফাতিহার পর সূরা মিলানো, এরপর কাজ কি? রুকুতে যাওয়া। কোনো কারণে আপনি দাঁড়িয়ে কোনো চিন্তা করলেন যে আমি কি সূরা ফাতিহা পড়ছি, সূরা মিলাইছি, অথবা আপনি বেখেয়ালি নামাজের মধ্যে দাঁড়িয়ে রইলেন, সেক্ষেত্রে তিন তাসবিহ পরিমাণ বিলম্ব হলে আপনার জন্য সাহু সিজদা করা ওয়াজিব। এরপর আসেন নামাজের বৈঠকের মধ্যে, যেমন আপনি যদি তিন রাকাত কিংবা চার রাকাত নামাজের মধ্যে প্রথম যে বৈঠক, তাশাহুদের প্রথম যে বৈঠক, ওই বৈঠকে বসার জায়গায় আপনি উঠে গেলেন, এক্ষেত্রে কয়েকটা দিক আছে। একদম যদি সোজা হয়ে উঠে যান তাহলে আপনি পরবর্তী রাকাতগুলো আদায় করে শেষ রাকাতে সাহু সিজদা দিবেন। কিন্তু আপনি বসার বৈঠক, প্রথম বৈঠকে, যেমন আসরের নামাজের প্রথম বৈঠক, মাগরিবের নামাজের প্রথম বৈঠক, এশার নামাজের প্রথম বৈঠক, আপনি যদি বসার পর বসার জায়গায় উঠা অবস্থায় যদি বসার দিকে বেশি থাকেন তাহলে বসে যাবেন, এক্ষেত্রে সাহু সিজদা করার কোনো প্রয়োজন নাই। আপনি উঠা শুরু করছেন, হঠাৎ খেয়াল হলো যে না আমার তো বৈঠক আছে, বসে গেলেন সাথে সাথে। বসার দিকে যদি আপনার অবস্থাটা বেশি থাকে তাহলে বসে যাবেন, সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু আপনার দাঁড়ানোর দিকটা যদি অগ্রগামী হয় তাহলে দাঁড়িয়ে যাবেন, সেক্ষেত্রে সাহু সেজদা দিয়ে নামাজ আদায় করতে হবে। প্রথম কিংবা তৃতীয় রাকাতে যেখানে বসার প্রয়োজন নাই, আপনি বসে গেলেন, বসার পর যদি তাৎক্ষণিক স্মরণ হয়ে যায় তাহলে দাঁড়িয়ে যাবেন, সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু আপনি বসার পর যদি তিন তাসবিহ পরিমাণ বিলম্ব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সাহু সেজদা করতে হবে। তাহলে যেই সমস্ত বৈঠকে বসার সেখানে যদি আপনি ভুলে দাঁড়িয়ে যান তাহলে সাহু সেজদা করতে হবে। যেখানে দাঁড়িয়ে যাওয়ার কথা সেখানে যদি বসে তিন তাসবিহ পরিমাণ বিলম্ব হয় সেক্ষেত্রে সাহু সেজদা করতে হবে। কিন্তু তিন তাসবিহ পরিমাণ যদি কম হয় তাহলে সাহু সেজদার প্রয়োজন নাই।
আপনি প্রথম বৈঠকে, যেমন জোহরের নামাজের প্রথম বৈঠক, আসরের নামাজের প্রথম বৈঠক, মাগরিবের প্রথম বৈঠক, এশার প্রথম বৈঠক, তাশাহুদ পাঠ করার পর কেউ যদি দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা পর্যন্ত পড়ার পর যদি স্মরণ হয়ে যায়, আপনি যদি দাঁড়িয়ে যান, সেক্ষেত্রে সাহু সিজদা করার প্রয়োজন নাই। কিন্তু সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত, কোন পর্যন্ত? মুহাম্মদ এই শব্দ যদি আপনি উচ্চারণ করেন, এই পর্যন্ত যদি পড়ে ফেলেন, তাহলে এখানে বাক্য পরিপূর্ণ হয়ে যায়, দুরূদ পরিপূর্ণ হয়ে যায়। এক্ষেত্রে আপনার উপর সাহু সিজদা করা ওয়াজিব। কথা বুঝেন? প্রথম বৈঠক যেখানে আপনি তাশাহুদ পড়ার পর দাঁড়িয়ে যাওয়ার কথা, সে বৈঠকে যদি আপনি দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেলেন, সাল্লি আলা পর্যন্ত পড়া পর যদি আপনার শুরু স্মরণ হয়, দাঁড়িয়ে যাবেন, সাহু সেজদার প্রয়োজন নাই। কিন্তু মুহাম্মদ পর্যন্ত যদি পড়ে ফেলেন, তাহলে আপনার দুরূদটা পূর্ণ হয়ে যায়, বাক্য পরিপূর্ণ হওয়ার কারণে সেক্ষেত্রে সাহু সেজদা ওয়াজিব হয়ে যায়। বুঝে আসছে? এরপর এভাবে আপনি বিতির নামাজের শেষ রাকাতে যে দোয়ায়ে মাসুর আছে না, দোয়াই করো, এটা পড়া ওয়াজিব। কেউ যদি ভুলে ছেড়ে দেন, আপনার বিতির নামাজ দোয়াই কুনুত না পড়ে রুকুতে চলে গেলেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে পুনরায় সেটা আর পড়ার প্রয়োজন নাই, আপনি সাহু সেজদা দিলে আপনার নামাজ আদায় হয়ে যাবে। দোয়াই কুনুত পড়া এটা কি ওয়াজিব। যদি সেটা কেউ অনিচ্ছাকৃত ছেড়ে দেয়, ভুলে ছেড়ে দেয়, তাহলে সেক্ষেত্রে সাহু সেজদা দেওয়া ওয়াজিব। নামাজের মধ্যে কেউ যদি নিয়ত করার পর আপনি কেরাত পড়বেন, কিন্তু কেরাত শুরু না করে আপনি ভুলে অনেক সময় কেরাত শুরু না করে তাশাহুদ শুরু করলেন অথবা অন্য কোনো দোয়া পড়া শুরু করলেন, দুরূদ শরীফ শুরু করলেন, কিন্তু আপনার নিয়ত বাঁধার পর কাজ হচ্ছে কেরাত পড়া, কেরাতের জায়গায় আপনি কি করলেন, তাশাহুদ বা অন্য কোনো দোয়া শুরু করলেন, সেক্ষেত্রে আপনাকে সাহু সেজদা দিতে হবে। কি করতে হবে? সাহু সেজদা দিতে হবে। এখন প্রশ্ন, ইমাম আর মুক্তাদি, আমরা যখন ইমামের পিছনে নামাজ আদায় করি, ইমামের পিছনে যখন নামাজ আদায় করি, ইমামের যদি যেই সমস্ত কারণগুলো বললাম, এই সকল কারণে যদি ইমামের উপর সাহু সেজদা ওয়াজিব হয়, তাহলে ইমাম মুসল্লি প্রত্যেকেই সাহু সেজদা করতে হবে।
যে সকল কারণে সাহু সেজদা ওয়াজিব হয় সেই সকল কারণ যদি ইমামের মধ্যে পাওয়া যায়, সংগঠিত হয়, ইমাম মুসল্লি উভয়ের জন্য সাহু সেজদা করা কি ওয়াজিব। এখন যদি মুসল্লির ক্ষেত্রে হয়, প্রশ্ন আছে না? যেমন আপনি প্রথম বৈঠকে ইমাম ঠিকই পড়ছে, ইমাম তো ইমামের মতো নামাজ পড়তেছে, আপনি প্রথম বৈঠকের বৈঠককে আখেরি বৈঠক, শেষ বৈঠক মনে করে মুসল্লি যদি তাশাহুদের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কিংবা দরুদ পুরাটাই পড়ে পড়ল, ইমামের পিছনে মুসল্লি ভুল করলো, তাহলে সেক্ষেত্রে কি করা? সেক্ষেত্রে মুসল্লি সাহু সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। ইমাম যদি ভুল করে, যে সমস্ত কারণে সাহু সেজদা করা জরুরি ওয়াজিব, ইমাম দিলে মুসল্লিও দিতে হবে, কিন্তু মুসল্লি যদি ভুল করে ইমামের পিছনে, তাহলে সেক্ষেত্রে ওই ভুলের জন্য সাহু সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আরেকটা প্রশ্ন, আপনি মাসবুক ব্যক্তি, জামাত অংশগ্রহণ করলেন এক কিংবা দুই রাকাত পর, হয় না? ইমাম এক রাকাত পড়ে ফেলছে, দুই রাকাত পড়ে ফেলছে, আপনি ইমামের পিছনে ইক্তেদা করলেন, আপনি মাসবুক মুসল্লি, সেক্ষেত্রে ইমাম যদি কোনো ভুলের কারণে সাহু সেজদা দেয়, তাহলে আপনাকেও সাহু সেজদা দিয়ে তারপর আপনি পরবর্তী নামাজ আদায় করবেন। এক্ষেত্রে মুসল্লি যদি ভুল করে, এখানে দুইটা অবস্থা। আপনি মাসবুক ইমামের পিছনে এক রাকাত, দুই রাকাত কিংবা তিন রাকাত নামাজ পেলেন, ইমামের পিছনে যতক্ষণ পর্যন্ত ইক্তেদা করেছেন ওই অবস্থায় আপনি যে ওয়াজিবগুলো যদি অনিচ্ছাকৃত কোনো ভুল যে কারণে সাহু সেজদা ওয়াজিব হয়, কথাগুলো বুঝবেন, ইমামের পিছনে যতক্ষণ পর্যন্ত আপনি নামাজ ইক্তেদা করলেন ওই সময় যদি কোনো সাহু সেজদা যে সকল কারণে ওয়াজিব হয়, এমন কোনো কারণ যদি আপনার মাঝে সংগঠিত হয়, তার জন্য সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু ইমামের সাথে যতটুকু নামাজ আদায় করলেন, পরবর্তীতে আপনি যখন আপনার অবশিষ্ট নামাজ এক রাকাত দুই রাকাত বাকি যে নামাজ, সেই নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব ছুটে যায় যে সকল কারণে সাহু সেজদা ওয়াজিব হয়, ইমামের বাহিরে আপনি যে নামাজগুলো পড়লেন ওই অংশের ভুলের কারণে আপনাকে সাহু সেজদা করতে হবে। বুঝে আসছে কথা? দুইটা বিষয়, আপনি মাসবুক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ইমামের পিছনে ইক্তেদা করেছেন ওই সময় যে সকল কারণে সাহু সেজদা করা ওয়াজিব, কোনো কারণ যদি সংগঠিত হয় আপনার সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু আপনি মাসবুক হওয়ার কারণে আপনার অবশিষ্ট ছুটে যাওয়া যে নামাজ, সে নামাজ আদায় করতে গিয়ে ইমামের বাহিরে আপনি যদি কোনো ওয়াজিব তরক করেন যে সকল কারণে সাহু সেজদা করা ওয়াজিব, তাহলে আপনাকে ওই ভুলের জন্য সাহু সিজদা আদায় করতে হবে। এমন কিছু বিষয় আছে যেগুলোর কারণে সাহু সিজদা ওয়াজিব হয় না, আমরা অনেক সময় বিভ্রান্তের মধ্যে পড়ে যাই। যেমন ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা মিলানো কি ওয়াজিব, শেষ দুই রাকাতে সূরা মিলানোর কোনো প্রয়োজন। শেষ তৃতীয় রাকাত, যেমন মাগরিবের নামাজের শেষ তৃতীয় রাকাত, আসর এশার নামাজের শেষ দুই রাকাত, আসরের নামাজের শেষ দুই রাকাত, ওইখানে তো সূরা ফাতিহার পর সূরা মিলানোর কোনো প্রয়োজন নাই। কেউ যদি ভুলে সূরা মিলিয়ে ফেলে সেক্ষেত্রে বিধান, সেক্ষেত্রে সাহু সিজদা দেওয়ার কোনো প্রয়োজন। কথা বুঝে আসছে? ফরজ নামাজের ক্ষেত্রে শেষ দুই রাকাত, মাগরিবের সময় তো এক রাকাত, আসর এশার সময় শেষ দুই রাকাত, ওই দুই রাকাতে সূরা ফাতিহার পর কেউ যদি সূরা মিলিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে সাহু সিজদা দেওয়ার কোনো প্রয়োজন। কথা বুঝে আসছে? তাহলে সাহু সিজদা দেওয়ার প্রয়োজন নাই কখন? ইমামের পিছনে আপনি যখন ইক্তেদা করেন, আপনার অনিচ্ছাকৃত যে ভুলগুলো হয়ে যায়, যে কারণে সাহু সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়, ইমামের পিছনে যতক্ষণ পর্যন্ত ইক্তেদা করে ওই সকল কারণে সাহু সিজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এমন বড় জামাত, এগুলো ইমাম সাহেবদের জন্য জানা জরুরি, অনেক বড় জামাত। এখন আপনার উপর কোনো কারণে সাহু সিজদা ইমামের উপর ওয়াজিব হয়ে গেছে, কিন্তু সাহু সিজদা দিয়ে নামাজ সংশোধন করতে গেলে আরো অনেক বেশি ভুল হওয়ার সম্ভাবনা। যেমন অনেক বড় মাহফিল জলসা হয় না আমাদের দেশে, অনেক বড় জামাত, যদি সাহু সিজদা দিলে আরো বেশি বিপাকে পড়ার সম্ভাবনা আছে, কিছু মানুষ দাঁড়ায় যাবে যারা মাসবুক হয়েছে, সেক্ষেত্রে সাহু সিজদা দেওয়ার কি নাই প্রয়োজন, ওয়াজিব হলেও প্রয়োজন নাই।